কিছুদিন আগে অবৈধ ইউনূস সরকার থেকে বলা হলো, আগামী ৫ আগস্টের আগে তথাকথিত জুলাই ঘোষণাপত্র প্রকাশের উদ্যোগ নেওয়া হয়েছে। অন্যদিকে সরকারের এই কথার সাথে তাল মিলিয়ে ঘেউ ঘেউ করে উঠেছে এনসিপি ও ক্ষুদ্র দালাল দলগুলো, যাদের নিজস্ব কোনো জনসমর্থন নাই, কিন্তু ম্যান্ডেট ছাড়া ক্ষমতা চায়। এইসব ব্যাপার আপনাদের বিস্তারিত বোঝাচ্ছি। তাই প্রথমেই আপনাদের কাছে কিছু মৌলিক প্রশ্ন রাখি। ১৯৭১ সালের ১০ই এপ্রিল ঘোষিত স্বাধীনতার ঘোষণাপত্র এবং ১৯৭২ সালের সংবিধান প্রণয়নের পিছনে যে ব্যক্তিরা ছিলেন, তারা কি ১৯৭০ সালের নির্বাচনের মাধ্যমে জনগণের বৈধ ম্যান্ডেট লাভ করেননি? তারা কি জনগণের নির্বাচিত প্রতিনিধি ছিলেন না? তারা কি মুক্তিযুদ্ধ পরিচালনা করেননি? তারা কি এদেশের স্বাধীনতার ঘোষক ও বাস্তব রূপকার নন? তাহলে প্রশ্ন উঠবেই, তথাকথিত জুলাই ঘোষণাপত্র ঘোষণার জন্য যারা উঠে পড়ে লেগেছে, তাদের ম্যান্ডেট কোথায়? কে বা কারা সেই ম্যান্ডেট দিল? এই প্রশ্নের উত্তর খোঁজার আগে আপনাকে আগে বুঝতে হবে জনগণের ম্যান্ডেট আসলে কি এবং কেন গণতন্ত্রে এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি। জনগণের ম্যান্ডেট বলতে বোঝায় নির্বাচনের মাধ্যমে জনগণ যে সমর্থন, কর্তৃত্ব বা বৈধতা কোনো ব্যক্তি, দল বা জোটকে প্রদান করে, তাই ম্যান্ডেট। এটি গণতন্ত্রের মূল ভিত্তি। জনগণ ভোট দিয়ে যাদের বিজয়ী করে, তারাই হয় রাষ্ট্র পরিচালনার বৈধ প্রতিনিধি। এখন যদি তথাকথিত জুলাই ঘোষণাপত্রের সমর্থকদের জিজ্ঞাসা করা হয়, তাদের এই ঘোষণাপত্রের পেছনে জনগণের ম্যান্ডেট কোথায়? তারা উত্তর দেয়, ৫ই আগস্টের পতনেই প্রমাণ করে জনগণ কোন দিকে রয়েছে। কিন্তু এই কথাটির মধ্যে কতটা যুক্তি আছে? প্রশ্ন হলো, ৫ই আগস্টের সরকার পতনের সাথে একটি দেশের সংবিধান পরিবর্তনের কিংবা বিকল্প কোনো ঘোষণাপত্র বাস্তবায়নের কি সম্পর্ক? সংবিধান হলো রাষ্ট্রের মৌলিক রূপরেখা, যার পরিবর্তন হতে হলে প্রয়োজন হয় সাংবিধানিক প্রক্রিয়া ও জনগণের অনুমোদন, অর্থাৎ নির্বাচন। জনগণ স্বীকারই তো এই নির্বাচনের মাধ্যমে গড়ে ওঠে। যারা জনগণের ভোটে নির্বাচিত নয়, যারা ব্যালটের চেয়ে বুলেট, মতামতের চেয়ে ষড়যন্ত্রকে বেশি মূল্য দেয়, তাদের হাতে সংবিধান নয়, শুধু চোরাগোপ্তা এজেন্ডায় থাকতে পারে। আসলে সত্য কথা হলো, আপনারা নির্বাচন শব্দটা শুনলেই অস্বস্তিতে ভোগেন, কারণ আপনারা জানেন নির্বাচনে গেলে জামানত রক্ষা করা কঠিন হবে। তাই তো বিকল্প ইতিহাস তৈরি, গোপন ঘোষণাপত্র বানানো আর সংবিধানের নামে ষড়যন্ত্র, এই হয়ে উঠেছে আপনাদের প্রধান পন্থা। সবার শেষে যারা কথায় কথায় ৭২-এর সংবিধানের কবর রচনা করতে চান, তাদের উদ্দেশ্যে স্পষ্টভাবে বলি, ৭২-এর সংবিধান এসেছিল জনগণের রায় ও মুক্তিযুদ্ধের বৈধতা নিয়ে। ম্যান্ডেটহীন চোরাপথে গোপন ঘোষণাপত্র নয়, গণতন্ত্রের পথেই বাংলাদেশের ভবিষ্যৎ।